4 মণ 5 কেজি করে পিওর মাংস পাবে।
মানে 4 মণ করেই ধরি।
হ্যাঁ ধরেন 5 কেজি কম ধরেন সমস্যা নাই, বেশি ধর।
আচ্ছা, 4 মণ করে আপনারা হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের জাকির ভাই আজকে কিন্তু আপনাদেরকে 10 পিস গরু দেখাবে এবং এই 10 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার খামার উপযোগী। প্রতিটা গরুই হচ্ছে আপনার শাহিওয়াল গরু। তো যারা খামার উপযোগী গরু নিতে চাচ্ছেন, জাকির ভাইয়ের কাছ থেকে কিন্তু এই 10 পিস গরু আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা এই 10 পিস গরু লটেও নিতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো জাকির ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর গরুগুলা কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা 3 মাস 6 মাসের প্রজেক্ট করতে চাচ্ছেন এই গরুগুলা নিয়ে কিন্তু করতে পারেন। প্রতিটা গরুরই কিন্তু ভবিষ্যৎ আছে, খুবই সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এ তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
গরু আজকে কয়টা দেখেন দর্শকদের?
আজকে 10 পিস ভাই।
10 পিস।
জি ভাই,
10 পিস কি দাতা?
10 পিসই দাতা না, এর মধ্যে 4-5 পিস আছে দাতা, আর মনে করেন দাঁত ফাঁক আছে সবগুলো।
আচ্ছা, মাসখানেকের ভেতর দাঁত পড়ে যাবে।
হ্যাঁ মাস খানিকের মধ্যে পড়বে, কোনোটা 2 মাস লাগবে, কোনোটা 3 মাস লাগবে। আর আপনার এগুলো আপনার সবগুলাই ধরেন পারফেক্ট, এগুলি রোজার ঈদেও বের করতে পারবে, কুরবানি ঈদেও বের করতে পারবে। আর গরুগুলো আপনার আরও যারা অনলাইনে গরু নেয় তারা তো আরও যাচাই বাছাই করে, তবে এই 10টা আজকের কানেকশনগুলো দেখবে দর্শক ভাইরা, দেখার পরে মানে আরও 5টা ভিডিও আমি দেখতে বলছি, দেখার পরে তার দামে জিনিসে কম্বিনেশন করি যদি পড়তে হয় তাহলে আমার থেকে নেবে ভাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে আজকে কি একবারে ধামাকা থাকছে?
মানে আমি হ্যাঁ পাইকারি গরু বেশি তো জানেনই, পাইকারি গরু মানে ধরেন 2000 লাভের চেষ্টা করিনি, খরচ বাদ দিয়ে যদি মনে করেন যে 500 একটা গরু নিয়ে আনলে 500 খরচ হয় ভাই, গাড়ি ভাড়া হ্যান ত্যান 500 খরচ হয়, খরচ বাদ দিয়ে যদি 1000 লাভ থাকে, যদি 500 লাভ থাকে বাড়ির থেকে গরু বিক্রি করে ফেলদি ভাই।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, তো চলুন একটু গরুগুলো দেখাই, 10 পিস গরু। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের জাকির ভাইয়ের সিরিয়াল 1 নম্বর গরু। জাকির ভাই, কি জাতের গরু এটা?
এরা সাইওয়াল গরু ভাই, বিশাল দেহি, লম্বা চড়া, পা হাত পা গুলা কি, এটার হাইটে আছে দেখেন না কি হাইট।
এতে দেখছি ভাই বিশাল দেহের। আচ্ছা দর্শক, বেশ বড় সড়ো কিন্তু গরু, শাহিওয়াল ব্রিডের গরু, একদম দেখতে কিন্তু খুবই চমৎকার, যেমন লাভি কম্বল, কালারও মাশাআল্লাহ বেশ ভালো আছে। দাঁত হয়েছে ভাই এটার?
এরা দাঁত আপনার ফাঁক হয়েছে কিন্তু দাঁতে নেই, কিন্তু এই গরুটার ভবিষ্যতে বিশাল গরু হবে ভাই।
আচ্ছা, ওজন কেমন আছে এখন আনুমানিক?
মানে 4 মণ এরা ওজন আছে, 5 মণের কিছু কমে যাবে, 4.5 মণের বেশি হবে।
আচ্ছা
হ্যাঁ 4 মণ 30 কেজি ওজন হবে, কিন্তু আপনার লম্বা চড়া, আর এটার আপনার মাংস লাগলে যে ওয়েটটা ধরার, এর পা হাত পা গুলা ওয়েট ধরা রাখার ক্ষমতা আছে ভাই। আর এরা দেখা যাচ্ছে কুরবানি আসতে আসতে আল্লাহ রহমতে 12 মণ মাংস লাগার সম্ভাবনা আছে, মানে ফেলে দিলেও 10 হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এরা 35,000 হলে বেঁচে যাবে 1 লাখ।
1,35,000।
জি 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 জি।
এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
দাম দর তো ভাই এটা তো আর হাট না, হাট হলে এটার দাম চাইতাম 1,75,000 দিন, কথাটা বুঝেন।
আচ্ছা, হ্যাঁ,
আর অনলাইনে তো আমরা ওভাবো না, খুব বেশি হলে 2-4 হাজার বেশি বলি, এটা বলা লাগে, সব খরিদ্দার তো আর এক না।
আচ্ছা,
তারপরেও যখন আমরা দামটা বলে দিই, তারপরে যখন একত্রে নেয় লটে, সেখন আমরা একটা অ্যাভারেন্স হিসাব করি, ওটা বলে দিই যে ভাই এই টাকা দাম পড়বে।
হুম,
হ্যাঁ যে খামারি যদি আমার থেকে গরু নিয়ে যদি খামারি লাভবান হয় তাহলে কিন্তু আমরা খেতে পাবো, কথাটা বুঝেন।
হুম, অবশ্যই অবশ্যই।
যদি ওদের একদিন 5,000 বেশি দিয়ে দিই তাহলে পরের দিন কিন্তু আমাদের নেবে না, আমাদের থেকে নেবে।
না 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 না,
তাদের যদি 10 টাকা লাভবান হয় তাহলে কিন্তু আমাদের থেকে পরবর্তীতে নেবে ভাই।
অবশ্যই অবশ্যই। তো এটা লাস্ট কত হলে ছাড়ার টার্গেট আছে?
এ হলো ঘটনা। ওইটা দেখা যাচ্ছে যে ধরেন এভারেন্স একটা হিসাব করব, হ্যাঁ 1,18,000 করে আজকে একবার ধামাকার লট দিয়ে দেবো ভাই।
এভারেজে গড় দিয়ে দিবেন একবারে, একবারে 1,18,000।
হ্যাঁ 1,18,000 মানে
আচ্ছা আচ্ছা, তো একটু দেখাই গরুগুলা। আচ্ছা, এটা একটু চাপানের দিকে, এটা 1,35,000, 1 লক্ষ।
জি ভাই, জি ভাই, কাইটি কাইটি যদি লাই মনে করেন যে কাইটি কাইটি একদম, আর মানে এভারেন্স একটা আমার হিসাব করা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর পরে দুই নাম্বারটা একটু দেখান।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, দুই নাম্বারটাও কিন্তু বেশ মোটা সুটা শাহিওয়াল ব্রিডের গরু, একদম কিন্তু সুস্থ সবল গরু।
দেখেন লাভিটা দেখেন, ডবল লাভিগুলা দেখেন গরুর,
ওটা দাঁত হয়েছে জাকির ভাই?
এটা দাঁত পড়ে গেছে কিন্তু এখন উঠে নাই।
এখনো উঠেনি।
চামড়াটা কি লুজ দেখেন না, আর ডবল লাভিটা মনে হচ্ছে এটা 4.5 মণ ওজনই আছে।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
মাজারা দেখেন, চামড়া কি লুজ তাই দেখেন, দেখেন।
আচ্ছা দর্শক, এই যে দেখেন চামচুম কিন্তু বেশ পাতলা আছে এবং বড় সাইজের গরু কিন্তু। এটা কত চাচ্ছেন জাকির ভাই সিঙ্গেলে?
জি ভাই, এটার দাম চাচ্ছি 1,28,000 ভাই।
1,28,000 টাকা।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এর ভিতর দাম দর করার সুযোগ আছে।
সীমিত ভাই, মানে দাম দর করা না বললে না, এই সীমিত সম্মানই আর কি।
আচ্ছা, 1,18,000 টাকা, 28,000 টাকা চা দাম। এর ভিতরে আপনারা দাম দর করে দেখে শুনে জাকির ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। আচ্ছা, পরের গরুটা একটু দেখি আমরা জাকির ভাই, 3 নাম্বারটা একটু দেখান। 3 নাম্বারটা কি জাতের গরু ভাই?
এরা আপনার নেপালি,
এটা দাঁত হয়েছে ভাই?
এরা দাঁত দুই দাঁত ভাই।
দাঁতে দুইটা। কি জাতের গরু ভাই এটা?
জি, এরা নেপালি, নেপালি গির, নেপাল।
নেপালি গির, বেশ কানকুন বেশ লম্বা আছে।
জি ভাই, এরা একটু ভাঙ্গা গরু ভাই, বুঝছেন?
ওজন কেমন আসবে জাকির ভাই এটার? আচ্ছা, একটু বডি ভাঙ্গা,
হ্যাঁ ভাঙ্গা, ওগুলোর তুলনাতে এটা আপনার মন চারেক ওজন হবে ভাই।
4 মনের মতো আসবে। কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
জি ভাই, এরা দাম চাচ্ছি ভাই 1,22,000 ভাই।
1,22,000 টাকা।
লাভিগুলা দেখেন, চামড়াটা দেখেন, গলাটা দেখেন কি
দাম দর করার সুযোগ আছে তো ভাই?
সীমিত আছে ভাই, সীমিত আছে।
আচ্ছা দর্শক, 1,18,000 টাকা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। পরেরটা একটু দেখি আমরা। সিরিয়ালের 4 নাম্বার গরু, এটা তো ভাই দেখছি আরো সুন্দর একটি গরু।
দেখেন এরা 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 সাইওয়াল গরু, হ্যাঁ পশমটা হেভি সাপ পশম ফসম।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাঁতে দুইটা হয়েছে, পড়েছে।
এটা দাঁতে দুইটা। এটার ওজন কেমন আসবে এখন?
এরার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি।
মাজাটা দেখেন,
আচ্ছা দর্শক, ডাবল বডির গরু, 4 মণ 10 কেজি ওজন। আপনারা নিতে চাইলে চলে আসতে হবে জাকির ভাইয়ের কাছে। খুবই সুন্দর সুন্দর গরু আছে। এটা কেমন চাচ্ছেন জাকির ভাই?
এটা 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000।
জি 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 জি, সীমিত থাকবে, সীমিত থাকবে।
আচ্ছা, দাম দর করার সুযোগ থাকছে তো? আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। দর্শক, প্রতিটা গরুই কিন্তু আপনার সুস্থ সবল গরু, লাল কালারের গরু আছে, দাতা গরু আছে, কিছু অদাতা গরু আছে, তবে প্রতিটা গরুই কিন্তু আপনার প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। এটা দাঁতে কি অবস্থা জাকির ভাই?
জি জি, এটা দাঁতে দুই দাঁত, আপনার নেপাল গরু এটি।
নেপালি গির।
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গা ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, ভাঙ্গা বডির গির জাতের একটি গরু।
এই দেখেন চামড়াটা দেখেন,
এই যে দেখেন চামচুম বেশ পাতলা আছে।
আচ্ছা, ওজন কেমন আসবে জাকির ভাই এটার?
এটার ওজন আছে 3.5 মণ।
3.5 মণ। কত চাচ্ছেন এটা?
জি ভাই, এটার দাম চাচ্ছি 1,18,000। জি ভাই, জি ভাই, লম্বাতে আপনার এরা হাইট আছে 54।
1,18,000 টাকা, 3.5 মণ আসবে ওজন। আচ্ছা, এটা তো হাইট ভালো আছে। আচ্ছা, এর দাম দর করার তো সুযোগ থাকছে নাকি?
হ্যাঁ, হাইট ভালো আছে, সীমিত ভাই, ও না বললে না।
আচ্ছা আচ্ছা, 1,18,000 না?
জি ভাই,
1,18,000 টাকা দাম, দাম দর করার সুযোগ আছে। সিরিয়ালে 5 নম্বর গরু। 6 নম্বরটা একটু দেখবো। 6 নম্বরটা একটি শাহিওয়াল বিডের গরু, ডাবল বডির গরু, লাল কালারের।
মাথা কম্বল সব দেখেন, এরা দাঁত ফাঁক হয়ে গেছে ভাই, এটি অল্প দিনে পড়ে যাবে ভাই।
দাঁত হয়েছে ভাইটার? আচ্ছা, এটার ওজন কেমন আছে এখন?
এটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি। কত যাচ্ছেন এটা?
জি, এটা দাম চাচ্ছি দর্শক ভাইরা যদি নেয়, এটার দাম চাচ্ছি ভাই 1,22,000 হলে বেচা যাবে ভাই।
1,22,000 হলে ছেড়ে দিবেন। আর একটু কমান যায় না ভাই?
জি ভাই, জি ভাই, এই সীমিত মনে করেন যে একটা তো লটের দাম দিবই ভাই, বুঝেননি?
লট থেকে কমাতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা, পরেরটা দেখি আমরা।
হ্যাঁ, কমাইতে পারবে।
7 নাম্বার গরু। এটা দাঁতে কি অবস্থা ভাই?
এরা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই, 4 মণ 10 কেজি আছে ওজন।
ওজন কেমন আসবে এটার? 4 মণ 10 কেজি, একদম সুস্থ সবল ভাই।
জি ভাই, হ্যাঁ, মানে ওই সব পাবেনই না ভাই। আমরা ধরেন লটে গরু বেশি, কথাটা বুঝেন, প্রত্যেক সপ্তাহে না হলেও 30টা 40টা গরু বেচা লাগে, কিন্তু আমরা ওই অসুকালা গরু বেচলে আমার মান থাকবে না, আমার থেকে আর লিবে লোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না না সেটাই। এটা কেমন চাচ্ছিলেন দাম?
এরা 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000 হলে ছেড়ে দিবেন।
জি ভাই, জি ভাই, সীমিত থাকবে ভাই।
দাম দর করার সুযোগ থাকছে? আচ্ছা দর্শক, দাম দর করার সুযোগ আছে, 1,22,000 টাকা দাম। তারপর একটা দেখি আমরা 8 নাম্বার গরু। দাঁতে কি অবস্থা ভাই এটার?
এটা দাঁতে দুইটা ভাই, ওজন আছে 4.5 মণ, আবার পাথরের মতন ওজন এটি ভাই, দেখেন খালি মাংসই।
পাথরের মতো ওজন, 4.5 মণ, দাঁতে দুইটা।
জি ভাই, জি ভাই, জি জি জি, এটা 1,25,000 হলে বেচা যাবে।
কত চাচ্ছেন এটা?
জি জি জি,
1,25,000 হলে ছেড়ে দিবেন। দাম করা যাবে?
এই সীমিত 1-2 হাজার ওইটা সম্মান করা লাগবে ভাই।
আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন এটা?
এটি 23 হলে বেচা যাবে।
23 হলে ছেড়ে দেবেন সিঙ্গেলে।
জি ভাই, জি ভাই, জি ভাই, সীমিত থাকছে।
আচ্ছা, তারপর সুযোগ থাকছে একটু। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। 9 নাম্বার গরু। এটা তো দেখছি ভাই খুবই সুন্দর একটি গরু।
জি ভাই, ডবল লাভি কম্বল, এরা সাইওয়াল গরু ভাই, দাঁতে দুইটা ভাই।
কি জাতের গরু ভাই এটা? আচ্ছা, শাহিওয়াল ব্রিডের গরু, দাঁতে দুইটা, বেশ লম্বা, হাইট ভালো আছে। ওজন কেমন আসবে ভাই এটার?
এটার ওজন আছে 4.5 মণ ভাই।
4.5 মণ, দাঁতে দুইটা হয়ে গেছে।
জি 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 ভাই, দাঁতে দুইটা হয়েছে।
কত চাচ্ছেন এটা জাকির ভাই?
এরা দাম চাচ্ছি 1,25,000। জি জি জি, সীমিত থাকবে ভাই।
1,25,000 টাকা। দাম দর করার সুযোগ থাকছে? আচ্ছা, 1,25,000 টাকা দাম, দাম করার সুযোগ থাকছে। তারপর আজকে কালেকশনের লাস্ট গরু 10 নাম্বার, পাকিস্তানি শাহিওয়াল।
এটা হলো পাকিস্তানি সাইওয়াল ভাই। জি ভাই,
ভাই পাকিস্তান গেছিলেন নাকি?
পাকিস্তান থেকে কসের বুঝেননি নাম তো বহু দেশি আছে, অমুক আছে তমক আছে। আগে তো মনে করেন যে এক জাতেরই গরু ছিল সাইওয়াল, আর এখন ধরেন ঢাকার লোক ধরেন গরুর নামের অভাব হয়নি, বুঝেননি?
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে পাকিস্তানি শাহিওয়াল
হ্যাঁ, না এরা সাইওয়ালের মনে করেন যে একটু মনে করেন যে কসে দেখেন, দেখতে আছেন না নেপাল, এটা দাঁতে ফাঁক ভাই।
করস আছে। আচ্ছা জাকির ভাই, দাঁতে কি অবস্থা এটা? দাঁতে ফাঁক।
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন আসবে এটার?
এটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি ভাই।
4 মণ 10 কেজি। কত চাচ্ছেন জাকির ভাই এটা?
এটা 1,22,000।
1,22,000। তো আজকে তো এই 10টাই ছিল।
জি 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 ভাই, তো 10টা গরুর কালারগুলো দেখেন না জ্বলছে, তবে রোদ আমাদের গাছের ছামা তো, যদি রোদ একটু পাইতো, মানে রোদটা গায়ে পড়তো, তাহলে আবার জ্বলতো কালার আয়নার মতো।
আচ্ছা দর্শক বন্ধুরা, কালার তো সবই লাল কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো
দর্শক, 10 পিস গরু কিন্তু জাকির ভাই প্রথমেই কিন্তু লট দিয়ে দিছে 1,18,000 টাকা করে পার পিস। আপনারা যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন জাকির ভাইয়ের সাথে।
তবে গরুগুলা খামারে সাজানোর মতো গরু।
জাকির ভাই, যেহেতু ভিডিওর শুরুতেই কিন্তু আপনি দাম দিয়ে দিচ্ছেন 1,18,000 টাকার লট, এই দামের ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
জি ভাই, জি ভাই, জি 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 জি। একাটুক সম্মানে করা যাবে, কিন্তু একবারে যেটি না হলে না ওভাবেই কথা বলে দিছে ভাই।
আর একটু সুযোগ করে দেন,
500 টাকা ছাড় দিলাম যান।
তারপরে আসলে আর একটু সুযোগ আছে।
এখন ধরেন ওইটি সম্মানে করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসবে জাকির ভাই?
এটার ওজন আছে ধরেন 4 মণ 5 কেজি করে পিওর মাংস পাবে।
মানে 4 মণ করেই ধরি।
হ্যাঁ ধরেন 5 কেজি কম ধরেন সমস্যা নাই, বেশি ধরা যাবে না, কালার হওয়া যাবে না লোকের কাছে।
আচ্ছা, 4 মণ করে আপনারা হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই। তো দর্শক, এখানে আপনার 10 পিস গরু আছে, আপনার দেখা যাচ্ছে এভারেজে 4 মণ করে পাবেন, কারণ এখানে কিন্তু অনেক গরু আছে, বড় বড় সাইজের গরু, কেউ আছে কোনোটা আছে দেখা যাচ্ছে 5 মণের উপরেও আছে, 3.5 মণও আছে, 4 মণও আছে।
হ্যাঁ একটু আছে 3.5 মনের, হ্যাঁ 3.5 মনের আছে এভারেজ, এভারেজ। জি
এগুলো গড় গড়ান কিন্তু আপনারা দেখা যাচ্ছে 4 মণ করে পাবেন।
জি জি।
কেউ আর ভাবেন না যে প্রতিটা গরুই এক একটা 4 মণ করে আসবে, এরকম কিন্তু হবে না।
না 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 না, বেশি আছে কম আছে।
হ্যাঁ, গড়ে আপনি 4 মণ করে মাংস পাবেন 1,18,000 টাকা করে লটে। যদি নিতে চান সরাসরি জাকির ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে আপনারা যদি সরাসরি আসেন সেক্ষেত্রে আরেকটু সুযোগ সুবিধা আছে, কথাবার্তা বলার, দাম দর করতে পারবেন। আপনারা যদি গরুগুলো নিতে চান চলে আসতে পারেন জাকির ভাইয়ের কাছে। আর জাকির ভাইয়ের এখানে আসতে হলে সর্বপ্রথম আসতে হবে রাজশাহী জেলা বানেশ্বর বাজারে, বাজার থেকে 10 কিলো ভিতরে জাকির ভাইয়ের বাসা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।